আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক,
agro tips চ্যানেলে আপনাকে স্বাগত।
আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা মিষ্টি কুমড়া চাষ করেছেন বা করবেন বলে ভাবছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে চারা রোপণের মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে মিষ্টি কুমড়ার গাছে ফুল ফল আনবেন। সেই সাথে এমন একটি তরল জৈব সার তৈরি করে দেখাবো যা গাছে দিলে অন্য কোনো সার দেওয়ার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনি যদি আপনার মিষ্টি কুমড়ার গাছে দ্রুত প্রচুর স্ত্রী ফুল আনতে চান এবং কচি ফল পচে যাওয়া থেকে রোধ করতে চান, তাহলে বলবো আপনি সঠিক ভিডিও বাছাই করেছেন। একটু সময় নিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে ভালো মানের বীজ বাছাই করতে হবে। ভালো ফলনের পূর্ব শর্ত হলো ভালো মানের বীজ। গুরুজনে বলে বীজ ভালো তো ফসল ভালো। দ্রুত এবং অধিক পরিমাণ ফলন পেতে সিজন ছাড়া কখনোই আপনারা দেশি প্রজাতির বীজ লাগাবেন না। দর্শক, বর্তমান সময়ে উচ্চ ফলনশীল জাতের মধ্যে বাড়ি মিষ্টি কুমড়া এক, বাড়ি মিষ্টি কুমড়া দুই, এছাড়াও সুইট বল, ইয়েলো গার্ড এবং আপনার পছন্দনীয় যে কোনো কোম্পানির বীজ নির্বাচন করতে পারেন। দর্শক, প্রথমে প্যাকেট থেকে বীজ বের করে এক ঘন্টা রোদে রাখবেন। এবার বীজগুলোকে দশ মিনিট ঠান্ডা অবস্থানে রেখে তিরিশ মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে বীজের সুপ্ত অবস্থা ভেঙে যাবে, ফলে সবগুলো বীজ খুব ভালোভাবে অঙ্কুরোধ হবে। বীজ বপনের পূর্বে যে কোনো একটি ছত্রাকনাশক দিয়ে বীজ শোধন করে নিতে পারেন। এজন্য ছত্রাকনাশক হিসাবে পানিতে আপনারা কার্বনডাইজি গ্রুপের যে কোনো ছত্রাকনাশক মেশাতে পারেন। বীজগুলো ছত্রাকনাশক পানিতে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবেন। তারপর পানি ঝরিয়ে সিডলিং ট্রে অথবা পলিব্যাগ অথবা ছোট কাপে আপনারা বীজ বপন করতে পারেন। চারার বয়স পনেরো থেকে বিশ দিন হলে মূল জমিতে রোপণের উপযোগী হবে। চারা রোপণের পূর্বে আপনাকে জমি প্রস্তুত করে নিতে হবে এবং প্রতি মাদায় দুইটি করে চারা রোপণ করতে হবে। এবার আসুন যে তরল সার ব্যবহার করলে অন্য কোনো রকম সার ব্যবহার করতে হবে না। তো চলুন দেখে নেই প্রস্তুত প্রণালী। এই তরল সারটি তৈরি করার জন্য আমাদের প্রয়োজন সরিষার খোল বা মাস্টার্ড কেক। এক লিটার পানির জন্য একশো গ্রাম সরিষার খোল আদর্শ। আমরা এখানে আড়াই লিটার পানির জন্য দুশো পঞ্চাশ গ্রাম সরিষার খোল ব্যবহার করব। এবার সঠিক মাত্রায় সার প্রস্তুতের জন্য চার থেকে পাঁচ দিন এই পানিকে আমরা একটা শুষ্ক এবং ঠান্ডা জায়গায় রাখব।
দর্শক, প্রতিদিন একবার করে হলেও এই দ্রবণ নাড়িয়ে দিবেন। পাঁচ দিন পর এক লিটার খোল পচা পানির সাথে আপনারা অতিরিক্ত আরও দশ লিটার ফ্রেশ পানি মেশাবেন। আপনারা চাইলে পাঁচ থেকে আট বছর বয়সী যে কোনো ফল গাছেই ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে অতিরিক্ত ফ্রেশ পানি অ্যাড করার প্রয়োজন নেই। তবে সকল প্রকার সবজি গাছের ক্ষেত্রে অবশ্যই পানি অ্যাড করবেন। এবার এখান থেকে আমরা এক লিটার তরল সার নিব, তার সাথে এক চামচ পরিমাণ পটাশ বা এমওপি সার ও দুই চামচ পরিমাণ টিএসপি বা ট্রিপল সুপার ফসফেট সারের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। যেমনটি করছি ইনশাআল্লাহ এভাবেই করবেন আপনারা। এরপর এই তরল সারটি গাছের গোড়া থেকে একটু দূরে চারিদিকে দিতে হবে। চারা রোপণের পনেরো দিন পর থেকে এই তরল সার দিতে হবে। সাত থেকে দশ দিন পর পর আপনারা এই তরল সার প্রয়োগ করতে পারবেন। একটি মাদার জন্য দুই থেকে তিন লিটার এই তরল সার হলেই যথেষ্ট। সুপ্রিয় দর্শক, এবার আসুন, যদি গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে চান তাহলে কি করবেন? তাহলে অবশ্যই আপনাকে থ্রি জি কাটিং করতে হবে। চলুন দেখে নেই। চারা রোপণের পর যে মূল ডগাটি থাকে এটিকে আমরা অনজি বলে থাকি। এই অনজি শাখায় দশ থেকে বারো পাতা হওয়ার পরে ডগার শীর্ষভাগ ভেঙে দিতে হবে বা কেটে দিতে হবে। ডগা কর্তন করার পর এটি ওয়ান জি কাটিং সম্পন্ন হলো। এভাবে আপনারা টু জি থ্রি জি পর্যন্ত করতে হবে। থ্রি জি কাটিং সম্পূর্ণ করার পর ইনশাল্লাহ আপনার কাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। চাইলে আপনারা ফোর জি কাটিং পর্যন্ত করতে পারেন। সুপ্রিয় দর্শক, এবার প্রচুর ফল পেতে হলে ফুলের সুনিশ্চিত পরাগায়ন করতে হবে। কিভাবে পরাগায়ন নিশ্চিত করবেন দেখে নিন। সুনিশ্চিত পরাগায়নের জন্য আপনাকে হাত পরাগায়ন করতে হবে। এক্ষেত্রে আপনারা খুব ভোরবেলা এবং পরন্ত বিকেলবেলা অর্থাৎ সূর্য ডোবার পূর্ব মুহূর্তে আপনারা এই পরাগায়নের কাজ সম্পন্ন করতে পারেন। কৃত্রিম পরাগায়ন খুবই সহজ। পুরুষ ফুলের পুংদণ্ড স্ত্রী ফুলের গর্ভাশয়ে স্পর্শ করালে পরাগায়ন সম্পন্ন হবে। আপনারা একটি পুরুষ ফুল দিয়ে সর্বোচ্চ দুই থেকে তিনটি স্ত্রী ফুলের পরাগায়ন নিশ্চিত করতে পারেন। সুপ্রিয় দর্শক, মিষ্টি কুমড়ার সবচেয়ে মারাত্মক রোগ হলো মাছি পোকার আক্রমণ এবং ফল পচা রোগ। এই রোগ থেকে কিভাবে আপনি আপনার কচি ফলকে রক্ষা করবেন তার একটি সুন্দর সমাধান রয়েছে। এই জন্য আপনাকে প্রথমেই কৃত্রিমভাবে পরাগায়ন সম্পূর্ণ করার পর সম্পূর্ণ ফুলটিকে পলিব্যাগ দিয়ে ঢেকে দিতে হবে। পলিব্যাগের পরিবর্তে আপনারা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন, তবে মাছি পোকা যাতে আক্রমণ না করে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এই জন্য পলিব্যাগ সবচেয়ে উত্তম পন্থা। এভাবে আপনি আপনার শখের মিষ্টি কুমড়োগুলোকে পরাগায়ন সম্পূর্ণ করে পলিব্যাগ দিয়ে ঢেকে দিবেন। ইনশাল্লাহ মাছি পোকা থেকে যেমন রক্ষা পাবে, সেই সাথে একটি মিষ্টি কুমড়ো আর পচে যাবে না।
সুপ্রিয় দর্শক, উপরোক্ত সকল আলোচনা সঠিকভাবে ফলো করলে ইনশাআল্লাহ আপনারা ভালো ফলাফল পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।